সুন্দর এই টাইটানিক রিংটা মাত্র 14,000 টাকায়, সাথে থাকছে নোজ পিন ডায়মন্ডের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই বিউটিফুল বিউটিফুল কালেকশন আজকে দেখাবো। 8,999 টাকা থেকে আমাদের ডায়মন্ড রিং, সাথে হচ্ছে ফিঙ্গার রিং। আর আমি কিন্তু এখন আছি ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে। আমাদের সাথে এই মুহূর্তে আছে ভাইয়া। ভাইয়া, আপনার নামটা?
মেহেদী হাসান স্বপন।
তো স্বপন ভাইয়া হচ্ছে আজকে এই কালেকশনগুলো আমাদের দেখাচ্ছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে 8,999 টাকা থেকে। প্রত্যেকটা কালেকশন কিন্তু হিউজ কোয়ান্টিটির আছে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি শুরুতে, দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা দেখেন আমাদের গোছা গোছা করা এবং প্রত্যেকটা সাইজের কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে আমাদের সাথে ফিঙ্গার রিং এবং নোজপিন একসাথে, তাই না?
জি।
তো এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া? খুবই সুন্দর।
10,500।
এই দেখেন, এটা হচ্ছে একটা ডিসপ্লে আমাদের করা আছে।
না না, এটা না।
এটা হচ্ছে আমাদের 10,500 টাকা।
500 টাকা। জি।
খুবই বিউটিফুল, দেখেন 10,500 টাকা এটা প্রাইস থাকছে। এরপর আমরা আরও কিছু কালেকশন দেখতে পারছি। দেখেন এখানে কত রকমের মানে আমাদের আইটেম আছে।
জি।
এখানে যে কোনো সাইজ অ্যাভেলেবেল হবে, তাই না?
জি।
আপনার সাইজ যেরকমই হয় না কেন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা দেখেন লেজার প্রিন্টেড, হলমার্ক করা আছে, কত ক্যারেট কত সেন্ট সব কিছু কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস উল্লেখ করা আছে। তো আপনারা কিন্তু একদম 8,999 টাকা, এটাই হচ্ছে আমাদের মানে আজকের সবচেয়ে রিজনেবল প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি।
এটা 8,999 টাকা।
এরপরে দেখতে পাচ্ছি সলিটারির কালেকশন। সলিটারি এখানে বিভিন্ন সেন্টের আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বিভিন্ন প্রাইসের মধ্যে আছে।
এক একটা করে আমরা হচ্ছে প্রাইস জানবো প্রত্যেকটার। এরপরে দেখতে পাচ্ছি লাভ শেপের হচ্ছে আমরা একটা ফিঙ্গারিং দেখতে পাচ্ছি। এটার প্রাইস কেমন আসবে?
12,500 টাকা।
12,500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 12,500। এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে 12,600 টাকা অনলি। দেখেন কি সুন্দর, মানে ফিঙ্গারিং এর সাথে আমরা কিন্তু নোজপিন ম্যাচিং করে নিয়ে নিতে পারবো।
জি।
এরপর ভাইয়া আমাদের হচ্ছে কিছু কালার স্টোন দেখাবে, তাই না? তো কালার স্টোনের ফিঙ্গারিং আমরা কিন্তু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এই ফিঙ্গারিং সাথে কিন্তু আমাদের হচ্ছে নোজপিন থাকছে 15,000 টাকা, তাই না?
15,000 টাকা পড়বে।
যে কোনো কালার দেখেন আমাদের এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো সাধারণত অন্য জায়গায় আমরা 26,000 এরকম পাই, তাই না?
জি, জি।
তো ভাইয়ারা যেহেতু হোলসেলারও, তো এই কারণে আমরা কিন্তু সবচেয়ে কমে পেয়ে যাচ্ছি।
জি, আর কেউ চাইলে আমাদের থেকে হোলসেল প্রোডাক্ট কালেক্ট করতে পারবে।
আচ্ছা, হোলসেলেও কালেক্ট করতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের টাইটানিক যে রিং আছে, টাইটানিক ফিঙ্গার রিং, এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। যে কোনো কালারের আমাদের এখানে আছে।
এটা 14,000 টাকা।
14,000। ওয়াও, এগুলো নোজপিনই তো মনে হয় বিক্রি হয় হচ্ছে আমাদের 12,000 10,000 করে, তাই না?
হুম, হুম।
সে জায়গায় আমরা কিন্তু ফিঙ্গার রিংটাই পেয়ে যাচ্ছি হচ্ছে অনলি 14,000 টাকা। সাথে আমাদের নোজপিনও থাকছে। নোজপিনও থাকছে ভাইয়া।
জি।
তো নো স্পিনও থাকছে, খুবই কমে এবং রিজনেবল বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনার টাইটানিক আপনার শেপ করা, খুবই সুন্দর দেখেন, একদম বিউটিফুল। এরকম আমরা লকেট নিতে পারবো না ভাইয়া?
হ্যাঁ, লকেট, কানের টপ সবগুলোই হবে।
আচ্ছা, যে কোনো কিছু ম্যাচিং করে কিন্তু আমরা নিয়ে নিতে পারবো। এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়ছে?
16,500।
এটা হচ্ছে 16,500 টাকা। খুবই সুন্দর, 16,500 টাকা এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে। খুবই বিউটিফুল, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। আর আমাদের এগুলো প্রত্যেকটা হচ্ছে আমরা টেস্ট করে নিয়ে নিতে পারবো তো, তাই না ভাইয়া?
জি জি অবশ্যই।
তো আমরা কিন্তু টেস্ট করে নিতে পারবো। আচ্ছা, একটা আনকমন জিনিস দেখলাম, সেটা হচ্ছে এই যে ফিঙ্গার রিংগুলো সাধারণত মাঝখানের স্টোনটা আপনার কালার থাকে না, এখানে হচ্ছে আমরা কালার স্টোনটাও পেয়ে যাচ্ছি, তাই না? এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া, যেগুলো কালার স্টোনের ফিঙ্গার রিং আমাদের?
এটা পড়বে হলো 9,600 টাকা।
9,600 টাকা অনলি। দেখেন প্রত্যেকটার গায়ে কিন্তু একদম খুবই সুন্দর করে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এগুলো আমরা হচ্ছে নিয়ে নিতে পারছি এখান থেকে। এরপর আরেকটা কালেকশন দেখেন, এখানে দেখতে পাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা প্রাইসটা কত আসছে? ওয়াও, 18,800 টাকা।
এটার প্রাইস 18,800।
প্রত্যেকটা কিন্তু 18 ক্যারেট গোল্ডের ওপর। খুবই সুন্দর সুন্দর কালেকশন এক একটা দেখেন। এগুলো হচ্ছে আমাদের কতর মধ্যে আমরা এগুলো পেয়ে যাব?
এখানে 20 থেকে 30-40-এর মধ্যে।
20 থেকে 30-40-এর মধ্যে আমরা কিন্তু এগুলো আপনার ফিঙ্গার রিং পেয়ে যাব।
প্রাইস হাতে যেটা
সাথে হচ্ছে নোজপিন থাকবে, তাই না?
জি জি জি।
সাথে কিন্তু নোজপিন থাকবে। আচ্ছা, এই লাভ যেটা আছে এটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া? এটা খুবই সুন্দর একটা কালেকশন আমি হচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনেক বিউটিফুল।
ওই যে তিনটা সেট তিনটা, ওই বক্সে তিনটা আছে।
36,500 টাকা।
36,500 টাকা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। প্রত্যেকটা আমরা ডায়মন্ড টেস্ট করে কিন্তু নিয়ে নিতে পারবো। অনলাইনে তো আমরা সার্ভিস পেয়ে যাবো, তাই না? তো অনলাইনেও কিন্তু আচ্ছা, ক্যাশ অন হোম ডেলিভারি আমরা কিন্তু পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাবে।
এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, ও ওয়াও, এতটা প্রিটি। এরকম কিন্তু নোজপিন যদি আমরা পরি আরো সুন্দর লাগবে এটার সাথে।
এটা অলমোস্ট এটা
15,500।
15,500 টাকা, সাথে হচ্ছে আমাদের নোজপিন থাকছে, তাই না?
জি।
তো এটার সাথেও কিন্তু নোজপিন আমরা নিয়ে নিতে পারছি। আচ্ছা, এইরকম সেম ডিজাইনের আমরা কি নোজপিন নিয়ে নিতে পারবো?
সেম ডিজাইন আরেকটু, হ্যাঁ হ্যাঁ পারবেন সেম ডিজাইনের।
নোজপিন প্রাইসটা কেমন আসবে?
ওইটার বড় এটা,
এটার বড় দেখেন, এখানে গোল্ডের পরিমাণটাও বেশি আছে দেখেন। এটা হচ্ছে আরো দবচ করে বানানো, দেখতে পাচ্ছেন।
ওটা এটা 3 লেয়ার, এটা 2 লেয়ার।
এটা 2 লেয়ারের, মানে এটা টোটালি আরো সুন্দর, মানে যত ওই যে গুড় তত মিষ্টি, সেই রকম আমাদের কিন্তু অনেক সুন্দর।
ওটার দামটা বলে তো
এটা প্রাইস কত?
28,500।
28,500। যেহেতু এগুলো আমাদের গোল্ডের ওপর, গোল্ডটাও বেশি আছে, ডায়মন্ডটাও বেশি আছে, যে কারণে ডায়মন্ড সেন্ট এবং গোল্ডের পরিমাণের জন্য বেশি হয়ে গেছে প্রাইসটা।
জি।
এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও হচ্ছে আমি যে দেখালাম টাইটানিক আমাদের যে কালেকশনটা আছে, এটা হচ্ছে 14, তাই না? 14,000 টাকা।
না, এটা ওইটার বড়টা, এটা হচ্ছে 18,500 টাকা।
আচ্ছা, এটার বড়টা, আচ্ছা আচ্ছা, এটা 18,500 টাকা। ওকে, ওই টাইটানিকের এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে 18,500 টাকা।
জি জি জি।
এটা দেখেন, এটা খুব সুন্দর। এটার প্রাইসটা কত পড়ছে?
এটা 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, এগুলো দেখেন, এগুলোর প্রাইস আমাদের আসছে খুবই সুন্দর দেখেন,
একটা। এটা পড়ছে 27,800 টাকা।
27,800 টাকা। ওকে, তো আমি আর কয়েকটা কালেকশন দেখে ভিডিও শেষ করে দিব আপনাদের। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে 51,000 টাকা।
51,000 টাকা।
মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর, মানে একটু ইউনিক কালেকশন আমাদের এখানে দেখেন।
49,500।
49,500, এটা তো অনেক মানে রিজনেবল বাজেটে, তাই না? বড় হিসাবে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি।
এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস কত পড়বে?
এটা পড়তেছে 69,000।
69,000। এখানে কিন্তু গোল্ডটা অনেক বেশি আছে, যারা এখন তো গোল্ডের রেটটা অনেক বেশি। এরপরে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, মোস্ট ইউনিক কালেকশন।
আর এটা হলো আমাদের সব থেকে মানে হ্যাঁ,
দেখেন এটা অনেক সুন্দর আমাদের, এটা একদম ক্রাউন সিস্টেমের, তাই না?
এটা হচ্ছে জি 18,000 টাকা।
এটা প্রাইসটা আমাদের কত আসছে? 18,000 টাকা। হ্যাঁ, খুবই সুন্দর। এগুলো কিন্তু আমরা সবাই ডায়মন্ড কিং অ্যান্ড হচ্ছে গোল্ডে পেয়ে যাচ্ছি। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আপনার ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ড। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে মৌচাক আউটলেট। ভাইয়াদের গুলিস্তানেও একটা আউটলেট আছে। আচ্ছা, তো গুলিস্তানেও কিন্তু অনেকের দূর হয়, তো তারা কিন্তু ওখান থেকেও নিতে পারবে, মৌচাক থেকেও নিতে পারবে। আবার আপনারা যদি চান যে অনলাইনে নিব, ঘরে বসেও কিন্তু আমরা প্রোডাক্টটা পেয়ে যাব। তো আজ এই পর্যন্ত, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন।
জি।
আল্লাহ হাফেজ।